Hey guys, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো চলে আসলাম আজকে একটা নতুন অফার নিয়ে, যেখান থেকে আপনারা প্রত্যেকে পাঁচ থেকে দশ ডলার পর্যন্ত ইনকাম করতে পারবেন, সেটা আবার সর্বোচ্চ আরো বেশি করতে পারবেন। তো কিভাবে কি এই অফারটিতে জয়েন করবেন, কিভাবে কাজ করবেন, সম্পূর্ণ ভিডিওটা যদি একটু স্কিপ না করেন তাহলে এখান থেকে আপনারা ইনস্ট্যান্ট সবাই পাঁচ থেকে দশ ডলার ইনকাম করতে পারবেন। তো প্রথমে কি করবেন, first of all video description বক্সে দেখবেন আজকের অফার লিংক ওখানে লেখা আছে, ওখানে ক্লিক দিবেন। তারপর সিম্পলি আজকের অফার লিংক ওখানে ক্লিক দেওয়ার পরে তারপর আপনাদের এইরকম একটা পোস্টে নিয়ে আসবে। তারপর এখানে আপনারা সিম্পলি কি করবেন, এখানে টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হবেন। কেন জয়েন হবেন, এখানে এখানে সবসময় instant offer বটগুলো আমরা এখানে দিয়ে থাকি। তো এখানে আপনারা মন চাইলে জয়েন নিতে পারেন। তো এই অফারটিতে জয়েন করার জন্য কি করবেন, ফার্স্ট অফ অল এখানে যেই রেফার কোডটি দেখতে পাচ্ছেন এটা প্রথমে কপি করে নিতে হবে। সেজন্য কি করবেন, সিম্পলি এটার উপর একটা ট্যাপ দিবেন, দেখবেন কপি হয়ে যাবে। তারপর কি করবেন, এই যে এই লিঙ্কটা দেখতে পাচ্ছেন এটার উপর একটা ট্যাপ দিয়ে দিবেন। লিঙ্কে ক্লিক দেওয়ার পর আপনাদেরকে সিম্পলি এরকম একটা অপশনে নিয়ে চলে আসবে। তারপর আপনারা কি করবেন, সিম্পলি এখানে দেখতে পাচ্ছেন ভাষা সিলেক্ট করতে বলতেছে। তো এখানে আপনারা যেটা সুবিধা সেটা সিলেক্ট করে নেবেন। এখানে ইংলিশ রয়েছে, বাংলা রয়েছে। আমি সিম্পলি বাংলাটাতে ক্লিক দিয়ে দিলাম, দেওয়ার পরে ইএসসি ক্লিক দিয়ে দিলাম। তারপর এখানে কনফার্মে ক্লিক দিয়ে দিবেন। তারপর কি করবেন, লগ ইন অপশনে ক্লিক দিবেন। লগ ইন অপশনে ক্লিক দেওয়ার পরে যে রেফার লিঙ্কটা কপি করেছিলেন ওইটা কি করবেন, সিম্পলি এখানে যদি না থাকে তাহলে এখানে পেস্ট করে দিবেন। যেহেতু এখানে দেওয়াই আছে তো এখানে আর দেওয়া লাগবে না। তারপরে কি করবেন, সিম্পলি এখানে আপনাদের একটা ইমেল দিয়ে দিবেন। যখন একটা ইমেল আপনাদের ফোনে থাকা ইমেল দিয়ে দিবেন, তারপর এখানে পাসওয়ার্ড দিয়ে দিবেন। তারপর আবার ওই পাসওয়ার্ডটা আবার লিখবেন। লেখার পরে সিম্পলি এখানে কি করবেন, রেজিস্ট্রেশনে ক্লিক দিয়ে দিবেন। তারপরে আপনাদের এখানে সাকসেসফুল লেখা উঠবে। সাকসেসফুল লেখা ওঠার পরে সিম্পলি আপনারা এখানে লগ ইন অপশনে ক্লিক দিবেন। লগ ইন অপশনে ক্লিক দেওয়ার পরে এখানে আপনাদের ওই যেইটা দিয়ে রেজিস্ট্রেশন করলেন ইমেল, ওই ইমেল অ্যাড্রেসটা এখানে দিয়ে দিবেন। তারপর আবার ওই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। তারপরে লগ ইনে ক্লিক দেওয়া মাত্র আপনাদের অ্যাকাউন্টটা খুলে যাবে। আমি মেন পেজে দেখাচ্ছি। লগ ইনে ক্লিক দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে, আপনাদের অ্যাকাউন্টটা হয়ে যাবে। তারপরে এখানে কিভাবে কি করবেন দেখিয়ে দিচ্ছি। সিম্পলি আপনারা এখানে আপনাদের প্রোফাইল অপশনে আসবেন। এই যে এখানে নিচে দেখতে পাচ্ছেন প্রোফাইল, এখানে ক্লিক দিবেন। আপনাদের কি করতে হবে, হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলতে হবে। আপনাদের সবার বাসাতেই ধরে নেন বাবা মা, তারপরে দাদা দাদির প্রত্যেকের ফোন থাকে কিন্তু একটা করে, তাদের বাটন ফোন থাকে তাদের ফোনগুলো নেবেন আপনারা, নিয়ে এটা করে হোয়াটসঅ্যাপ খুলবেন আপনার ফোনে এবং কি করবেন, এখানে বাইন্ড করবেন। এখানে বাইন্ড করবেন অটোমেটিকলি ওই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট থেকে আপনাদের একটা অ্যাকাউন্ট থেকে ডেইলি মনে করেন এই যে স্ক্যান অপশন দেখতে পাচ্ছেন, স্ক্যান অপশনে ক্লিক দিয়ে দিবেন। এখানে ক্লিক দিলে তারপরে এখানে কিউআর কোড পান, এখানে ক্লিক দিবেন। তারপর কি করবেন, আমাদের বাংলাদেশ কান্ট্রি এটা লিখবেন, এইট এইট দিবেন। তারপরে আপনার মেন হোয়াটসঅ্যাপগুলো না কিন্তু, যেগুলো আপনাদের প্রয়োজন নেই ওগুলো হোয়াটসঅ্যাপ দিবেন, কারণ এখানে কয়েকদিন পর হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টগুলো ব্যান্ড হয়ে যায় এবং কিভাবে ওই অ্যাকাউন্টগুলোকে আবার আনব্যান্ড করবেন তো আমি দেখিয়ে দিব। তো প্রথমে আমি এখানে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের নাম্বারটা এখানে দিয়ে দিব। তো এখানে আমি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের নাম্বারটা দিয়ে দিয়েছি। এখন কি করবো, সিম্পলি গেট ওটিপিতে ক্লিক দিব। গেট ওটিপিতে ক্লিক দেওয়ার পরে কয়েক সেকেন্ড এখানে ওয়েট করবেন, তো সঙ্গে সঙ্গে একটা কোড আসবে। এখন দেখেন এখানে সঙ্গে সঙ্গে আমার হোয়াটসঅ্যাপে একটা মেসেজ চলে আসছে। তো কি করতে হবে, সিম্পলি এখানে কপি করুন, এখানে লেখা আছে, এখানে একটা ক্লিক দিয়ে দিবেন। তারপর কি করবেন, ওই যে উপর থেকে টান দিয়ে যে মেসেজটা আসছে হোয়াটসঅ্যাপে এখানে একটা ক্লিক দিয়ে দিবেন। তারপরে আপনাদের কি করতে হবে, এটা নিশ্চিত করুন, এখানে ক্লিক দিবেন। তারপরে এখানে মোবাইল ডাটা ব্যবহার করুন অথবা ওয়াইফাই ইউজ করলে এখানে আসবে না। তো আমি এখানে কনফার্ম দিয়ে দিলাম। এখন কি করবেন, সিম্পলি যে কোডটা কপি করে আনলাম ওইটা এখানে যে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক দেওয়া মাত্র ওটা এটা পেস্ট হয়ে যাবে এবং এটা এই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা ওখানে বাইন্ড হয়ে যাবে। আমি যদি এখন কিছুক্ষণ ওয়েট করবেন, এখন যদি এখানে যদি আসি একটু ওয়েট করার পরে তারপর দেখেন এখানে সঙ্গে সঙ্গে আপনাদের এখানে এরকম একটা মেসেজ চলে আসবে, লগ ইন সফল হয়েছে, এখানে চালিয়ে যান। এখানে আমি ক্লিক দিয়ে দিব। এখানে এই যে দেখতে পাচ্ছেন অ্যাড হয়ে গেল এই নাম্বারটি। এখানে কতক্ষণ আপনার নাম্বারটা ব্যান্ড হয়নি মানে টিকিয়ে থাকবে ততক্ষণ এখানে অনলাইন দেখতে পারবেন। যখন অফলাইন দেখাবে এখানে তখন মনে করবেন যে এই অ্যাকাউন্টটা আপনাদের ব্যান্ড হয়ে গেছে। তো এখন কি করবেন, সিম্পলি এই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা অ্যাড করার পরে কি হলো, এখন আপনারা আরো যতগুলো নাম্বার আছে প্রত্যেকটা হোয়াটসঅ্যাপ খুলবেন আর এসে এখানে স্ক্যানে ক্লিক দিবেন, সঙ্গে সঙ্গে আপনারা এখান থেকে আবার ওখানে অ্যাড হয়ে যাবে। এরকম ভাবে সবগুলো যতগুলো আটটা দশটা করতে পারবেন তত বেশি ইনকাম। দেখে আমি একটা নাম্বার অ্যাড করার সঙ্গে সঙ্গে আমাকে কমিশন দিয়েছে এখানে দশ টাকা, আর এখানে আরো উনিশ টাকা, মোট উনিশ টাকা আমি পেয়েছি। এখানে যদি আমি উইথড্র দিতে চাই তাহলে এখানে কিভাবে উইথড্র দিব, এই যে এখানে দেখতে পাচ্ছেন মিনিমাম যদি দুশো বিশ পয়েন্ট হয় তাহলে আমি এখান থেকে দুই ডলার উইথড্র দিতে পারবো। তো এখান থেকে উইথড্র দেওয়ার জন্য কি করবেন, সিম্পলি এখানে ব্যাংক কার্ড এখানে লেখা আছে, এখানে একটা ক্লিক দিয়ে দিবেন। তারপরে কি করবেন, অ্যাড ব্যাংক এখানে ক্লিক দিবেন। তারপর আপনারা যদি বাইন্যান্স তারপরে মানে ইউএসডিটি হিসেবে নিতে চান তাহলে এখানে দেখতে পাচ্ছেন ইউআরসিটি টোয়েন্টি ওয়ান বাইন্যান্স ইউএসডিটির টিআরএক্স টোয়েন্টি অ্যাড্রেসটা নিয়ে এসে এখানে সিম্পলি পেস্ট করে দিবেন। আর যদি বাংলাদেশ থেকে আপনারা বিকাশ নগদে নিতে চান, সরাসরি পেমেন্ট ভেজাল না করতে চান, তাহলে বাংলাদেশ সিলেক্ট করে দিয়ে জমা দিন এখানে ক্লিক দিবেন। তারপর আপনাদের এখানে আপনাদের একটা নাম দিবেন আর এখানে নিচে নগদ নাম্বারটা দিয়ে দিবেন। এখানে বিকাশ নগদ দুইটার মধ্যে যখন একটা সিলেক্ট করবেন, মানে যেই নাম্বারটা আপনি দিবেন, দেওয়ার পরে এখানে সংরক্ষণ করুন এখানে ক্লিক দেওয়া মাত্র আপনাদের ওটা অ্যাড হয়ে যাবে, আর কোনো কাজ নেই। তারপর কি করবেন, যখন আপনাদের এখানে ব্যালেন্সটা দুশো বিশ পয়েন্ট হয়ে যাবে, সঙ্গে সঙ্গে এখানে ক্লিক দেওয়া মাত্র আপনাদের ওটা কনফার্ম চাইবে। কনফার্ম দেওয়ার মাত্র তারা কয়েক ঘন্টার ভিতর আপনাদের পেমেন্টটা করে দিবে। যদি আপনারা বাইন্যান্সে নিতে চান তাহলে বাইন্যান্সে নিতে পারবেন, আর যদি বিকাশ নগদে নিতে চান তাহলে ওখানেও নিতে পারবেন। তো এখানে আমি আরও এখানে পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। দেখেন এখান থেকে আপনারা রেফার করেও ইনকাম করতে পারবেন। আপনারা যদি আপনাদের বন্ধুকে রেফার করেন, তারা যদি এখানে নাম্বার বাইন্ড করে তাহলে আপনি প্রথমেই এখানে বিশ টাকা পাবেন। আর যদি সে আরও নাম্বার অ্যাড করে তাহলে এখান থেকে আপনারা সর্বোচ্চ পাঁচশো টাকা পর্যন্ত এখানে একজনের থেকে পাইতে পারেন, এরকম যদি রেফার করেন। আর এখানে দেখতে পাচ্ছেন আপনারা নাম্বার কয়টা অ্যাড করলে কয়টা কি পাবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। অ্যাকাউন্ট আপনি যদি মানে লগ ইন করেন, মানে একটা হোয়াটসঅ্যাপ বাইন্ড করেন, তাহলে এখান থেকে আপনারা দশ থেকে বারো পয়েন্ট পাবেন। আর যদি তিনটা অ্যাড করেন তাহলে আপনারা বিশ থেকে পঁচিশ পয়েন্ট পাবেন। আর যদি আপনার আটটা অ্যাকাউন্ট এখানে লগ ইন করেন তাহলে এই পঞ্চাশ থেকে পঁচপান্নটা পয়েন্ট এখান থেকে আপনারা ফ্রিতে পেয়ে যাবেন ওখানে। আর যে নাম্বারগুলো অ্যাড করলেন তা থেকে মনে করেন এক দুই ঘন্টা পর পর দুই তিন টাকা করে ইনকাম হতেই থাকবে হতেই থাকবে। আপনারা এখানে একবার করে ঢুকবেন আর চেক দিয়ে দেখবেন যে এখানে পয়েন্টটা অটোমেটিকলি বাড়তেই থাকবে বাড়তেই থাকবে। এরকম যদি যখনই আপনাদের এত টাকা মানে ওই যে দুশো বিশ পয়েন্ট হয়ে যাবে, তখন সিম্পলি কী করবেন, যে অপশনে একটা ক্লিক দিয়ে দিবেন, তারপর আপনাদের এটা শো করবে। এখানে ক্লিক দিয়ে কনফার্মে দিবেন। আপনাদের এখানে তো যেটা সিলেক্ট করে রাখছেন বা রাখবেন বাইন্যান্স অথবা বিকাশ নগদ, সেখানে তারা কয়েক ঘন্টার ভিতর পেমেন্টটা করে দিবে। এটা পেমেন্ট ভেরিফাই একশো পার্সেন্ট। আমি এখান থেকে এরকম আরেকটা তো কাজ করছি, এখানে আমি পেমেন্ট পাবো। এখানে পেমেন্ট একশো পার্সেন্ট ভেরিফাই আছে। আপনার পেমেন্ট যদি না পান তাহলে আপনাদের পেমেন্ট আমি দিব, যান। যদি আপনারা এখানে কাজ করে যেরকমভাবে বললাম এরকমভাবে কাজ করে যদি আপনারা পেমেন্ট না পান, ইনবক্সে এসে বলবেন যে ভাই আমি এখান থেকে এরকমভাবে এরকম ব্যাপার আমি পেমেন্ট পাই নাই, তাহলে আমি আপনাদেরকে পেমেন্ট করবো, যান। তো আপনারা কি করবেন, সিম্পলি আমি যেরকমভাবে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিলাম এরকমভাবে এখানে কাজ করবেন, ইনশাল্লাহ এখান থেকে প্রত্যেকে ফ্রিতে আর্নিং করতে পারবেন। সর্বনিম্ন পাঁচটা অ্যাকাউন্টও যদি আপনারা এখানে বাইন্ড করতে পারেন, মানে অ্যাড করতে পারেন হোয়াটসঅ্যাপ, তাহলেও এখান থেকে মনে করেন আপনারা নিম্ন দুই তিন ডলার ইনকাম করতে পারবেন। তো গাইজ ভিডিওটা আর বড় করতেছি না, আপনারা অনেক কষ্ট করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যদি ভাইয়ের চ্যানেলটি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটা বন্ধুদের কাছে শেয়ার করবেন যেন আপনাদের বন্ধুরা এখান থেকে আর্ন করতে পারে।
এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে অল টাইম যুক্ত থাকবেন। ইনস্ট্যান্ট অফারগুলো ইনশাআল্লাহ সবসময় শেয়ার করে থাকবো। তো দেখা হবে আবার নতুন কোনো instant offer বট নিয়ে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।